আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন কিছু টপস নিয়ে। থাই মেটেরিয়ালসের ভিতরে এমব্রয়ডারি ইয়োগ করা কিছু টপস দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর টপস গুলো থাকবে। এটা কালার থাকবে মোট ছটা কালার, প্রতিটি কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। আমি প্রতিটি কালার আমি খুলে দেখা দিচ্ছি। প্রথমে দেখা দিবি আমি হালকা অলিভ কালারটা। অলিভ কালার তো খুব সুন্দর, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর একটা কালার। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু জোস থাকবে, এক কালারের ভিতরে কিন্তু এগুলো মেটেরিয়ালসটা এবার থাই কেরেপ জর্জেট বললে আমরা কেরেপ, খুব আরামদায়ক একটা কাপড়, এটা খুব আরামদায়ক কাপড়, কিন্তু ট্রান্সফার নাই, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সফার নাই। আর বুকের কাজটা দেখেন খুব সুন্দর করে ইয়োগগুলো করা হয়েছে। আর এখানে কিন্তু প্যানেলটাও দেখেন অনেক সুন্দর করে প্যানেলটা থাকবে। আর স্লিপটা থাকবে থ্রি কোয়ার্টার স্লিপ, স্লিপটা কিন্তু খুব ডিজাইন করাই থাকবে, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস এটা। আর এটা কোমরটা ফিটিং করার জন্য অবশ্যই দুটো ফিতা দেওয়া থাকবে, কোমরটা আপনি চাইলে ফিটিং করে নিতে পারবেন। প্রতিটি কালার কিন্তু আমি দেখা দিচ্ছি। এটা হলো ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর সিম্পল থাকবে, ব্যাক সাইডটা একবারে সিম্পলের ভিতরে থাকবে। আর এগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, ওই নাম্বারে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা বা অনলাইনেও নিতে পারবেন বা আপনার দোকানে আসে আমাদের প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। এই এটি কালারটা কিন্তু অনেক সুন্দর একটা পিচ কালারের ভিতরে, প্রত্যেকটি কালার অবশ্যই এরকম কিন্তু ইউনিক থাকবে। আমি তারপর আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটি কালার খুলে। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মাঝে যেন আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে আমরা আসতে পারি। যে কালারটা দেখেন মেরুন কালার, এটা কিন্তু একবার লাইট ডিপ মেরুন, যেটা লাইট মেরুন বলি আমরা, ওই মেরুন কালারটা। প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ থাকবে। আর এগুলো প্রাইসই মাত্র কিন্তু খুব সীমিত প্রাইস, মাত্র ছয়শো নিরানব্বই টাকা, মাত্র ছয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আপনারা এই সুন্দর থাই মেটেরিয়ালস এর আপনার টু ইয়া সেমি লং টপস গুলো, লং সুন্দর লং আটত্রিশ চল্লিশ লং থাকবে এটার। এটা কিন্তু একবার অ্যাশ কালারটা, একটু কাছ থেকে আমি এটা কাজটা দেখা দিই, অ্যাশ কালারটা। এই কাজগুলো দেখেন খুব নিখুঁত ভাবে কিন্তু ডিজিটাল কাজগুলো করা হয়েছে, সিকুইনের কাজগুলো। আর গলাটা দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দর একটা গহনা আপনার কাজ করা থাকবে। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। অবশ্যই যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে এসে কিনতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করলেও পারবেন। আল্লাহ হাফেজ।